আমাকে প্রথমে র্যাব এগারোতে নিয়ে যায় নারায়ণগঞ্জ ওইখানে একটা সেলে রাখা হয় কম সেলে এর পরের দিন আমাকে এইখানে নিয়ে আসা হয় সো আমাকে আমার শার্ট ছিল আমাকে লুঙ্গি পরিয়ে দেয় এবং টি শার্ট পরিয়ে দেয় সো পরার পরে আমাকে আমি তো ব্লাইন্ড ফলের ছিলাম তো আমি এখানে বলে শুয়ে থাকো তুমি এখানে আমি সেটা করিনি একটা পর্যায়ে আমি So I was just blinking. I was just trying to lose my blindfold. And I saw someone just from this side. Uh, he's just uh, with his hand and trying to getting my attention. So I, I saw him and he, he just 10 minutes just sit down. Mm -hmm. And I sit down. And I was just, my handcuff was in the back side. So, mm -hmm. so I just did like this. Oh, okay. and, and I was just.

তো ওরা তো আসলে আমাদের আহ আমাদের পিছনে মানা করতো ওরা যখন আসতো তখন সাথে সাথে আবার পিছন দিক গুলো শুয়ে যেতাম এইভাবে করে আমাদের দিনগুলো পার হতো এবং তারা এবার এই পাশে আমার ডান পাশে একটা ছেলে ছিল কিছুক্ষণ পরপরে সে খুব মারতো তো কন্টিনিউ মারতো এবং ও যতক্ষণ না কান্না থামাতো থামাতি থামাত ওকে মারতো সো আমি তখন জিজ্ঞেস করতাম ওকে কেন মারতেছে তো সবাই ওকে মারতে পারতো পাগল হয়ে গেছে এবং ন্যাংটা দাঁড়াই থাকতো

একটা ইয়া ছিল একটা ছিল কোন বালিশ টালিশ খুঁজে ছিলেন কি অবস্থা আমি আমি শুনেছি সাইফুল

তারও ভালো ভালো কোম্পানি একজন চুয়েটার ইঞ্জিনিয়ার একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার সো জাস্ট আমার সাথে তারা থাকতো কথা বলতো সেই জন্যই তারা নিয়ে এসেছে সো পরবর্তীতে আমাদেরকে যেই দিন প্রকাশ করা হবে মিডিয়ার সামনে তার আগের দিন রাতে নারায়ণগঞ্জে একটা হোটেলের সামনে ওরা নিয়ে যায় গাড়ি করে আমরা তিনজন এবং সাথে আরেকজন হুজুর যাকে আরো দুই সপ্তাহ আগে ঘুম করে তারা লিখেছিল ল্যাব এগারো সেল সো ওইখান থেকে আমাদেরকে নিয়ে যায় একটা ব্যক্তি যে লোকটা গাড়িতে ড্রাইভারের পাশে ছিল সে ওই সামনে গিয়ে এই ধর ধর জঙ্গি ধর জঙ্গি ধর জঙ্গি বলবো তো জঙ্গি ধর বললো এরকম মানুষ তাকাই আছে তো দেখলাম চারজন ব্যক্তিকে ওর গাড়িতে তুলবো এবার গাড়িটা ব্যাক করে নিয়ে আসলো আমি ধরে নিয়েছিলাম হয়তো আমাদের ছেড়ে দিব অথবা এরকম ব্যাক করে নিয়ে আসার পরে আবার আমাদেরকে নারায়ণগঞ্জের এগারো সেল যে সেলটাতে আমার ঘুম পড়ে আবার ওখানে দিয়ে দিল পরের দিন সমস্ত মিডিয়ার সামনে আমাদেরকে এভাবে দাঁড় করিয়ে ক্যামেরাম্যানরা বললো মিডিয়া ম্যানরা বললো যে আপনারা হাঁটেন হাঁটেন হ্যাঁ আমরা হাঁটলাম হাঁটার পরে আবার আবার যান আবার আমাদেরকে ঢুকে ফেলা হলো পরের দিন আমাদেরকে জেলে দেওয়া হলো জেলে নিয়ে যাওয়া হলো আমরা ওখানে পত্রিকায় দেখলাম নারায়ণগঞ্জে নাশকতার পরিকল্পনার সময় এই প্রকৌশলীদেরকে হাতে নাতে ধরা হয় গোপন মিটিং এর সময় তাদেরকে হাতে নাতে ধরা হয় এরপর আমার আই হ্যাভ মাই ক্যারিয়ার অলরেডি ডিস্ট্রয়েড অ্যান্ড আই ওয়াজ এ প্রকিউরমেন্ট ম্যানেজার ইন মাল্টিনেশনাল কোম্পানিজ অ্যান্ড আই আর্ন সিক্স ডিজিট স্যালারি ম্যা্যা সা মেনেজাের এসিং হ টি আমফিং ইফনেল প্ররাই সারি আমিকে এখনো হাজি লাি আমার এখনো চলছে না জ জঙ্গি না জঙ্গি না ও জন টাই এখন চছে আমি এখনো হাজি লা চ খ ।